নবদ্বীপে সকল ভক্তবৃন্দ তোমার সঙ্গে হরিনাম করছে, কিন্তু আমি এমনই পাপী, তোমার সঙ্গ পেলাম না। ওমা, আমার গৌর হরি হচ্ছে জগতের বিশ্বপিতা। এই জগতে জগতে যারা মা হয়েছে বাবা হয়েছে, সন্তানেরা যত অপরাধ করুক না কেন, ওই সন্তান যদি মায়ের কাছে একবার এসে মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, ওই মা বাবা যেমন সন্তানের অপরাধ ভুলে যায়, তদ্রূপ বিশ্বপিতার কাছে যদি কোনো ভক্ত অপরাধ করেও থাকে, একবার যদি আমার ভগবানের কাছে বলে, দয়াময়, চলার পথে কত না অপরাধ করেছি, ভুল করেছি প্রভু, একবার তোমার চরণে আশ্রয় দাও, ঠাঁই দাও। আমার ভগবান কখনো বিশ্বপিতা, কখনো জগতের পিতা কখনো সেই সন্তানকে দূরে রাখতে পারে না। ওই অলস যখন দূরে দাঁড়িয়ে আছে মা, অলস যখন নয়নে জলে বুক ভেসে কাঁদছে, আমার গৌর হরি অলসকে ডাক দিচ্ছে, অলস দূরে কেন, এসো একবার আমার বক্ষ মাঝারে এসো। ওই অলস যখন আমার গৌর হরির কাছে আসলেন মা, আমার গৌর হরি যখন ওই অলসকে বক্ষে জড়িয়ে ধরিয়ে আছে যেন ঘুমিয়ে গেলেন। তাই আজ আমার গৌর হরি প্রভাতকালে উঠেছেন, যেন অলস অবসঙ্গ হয়ে গেছে। অষ্টকম্প পুলকাদি একে একে সমোদিত, নব নব ভাবেরই প্রকাশ। আজ যেন নব নব ভাবের প্রকাশ হচ্ছে, আজ যেন সার্থিকভাবে প্রভু আমার উদয় হয়েছে। রজনী বিলাসর সঙ্গ ভেল ঢর ঢর, স্বরূপের মুখে চাহি শ্বাস। আমার গৌর হরি আছে নিজের স্বরূপটা ভুলে গেছে যে আমি কি। আমা ভক্তির যিনি ভগবান, আজ নিজের স্বরূপটা জানবার ইচ্ছা হলো। শুধু ভগবানের নয় গো, আমাদেরও স্বরূপ আছে, তবে জানবার ইচ্ছে হয় না। জানবার ইচ্ছা হয়েছিল কি, ষড়গোস্বামীর মধ্যে এক গোস্বামী যার নাম ছিল সনাতন গোস্বামী। ওই সনাতন গোস্বামী একদিন মনে মনে চিন্তা করলো, আচ্ছা আমি কে, আমি কোথায় ছিলাম, কোথায় চলে যাব, আমার স্বরূপ কে? তো সে মনে মনে ভাবলো, আমার এই প্রশ্নের উত্তর একমাত্র দিতে পারে গৌর হরি, তাছাড়া তো কেউ দিতে পারবি না। আমার গৌর হরি তখন ছিল কাশীধামে। তো সনাতন সকল কিছু পরিত্যাগ করে চলে গেল সে কাশীধামে। কাশীধামে গিয়ে আমার গৌর হরিকে বলছে, গৌর হরি, গৌর হরি প্রভু, আমি সকল কিছু পরিত্যাগ করে তোমার কাছে ছুটে এসেছি। গৌর হরি বলল, কেন? বলে, প্রভু আমি বিষয় বাসনা সকল কিছু পরিত্যাগ করে আমি তোমার কাছে ছুটে এসেছি শুধু একটি কথা জানবার।
জন্যে। তো সনাতন তার গায়ে ছিল একটি কম্বল। আমার গৌরহরি বলল, সনাতন তুমি সকল কিছু পরিত্যাগ করেছ, কিন্তু এই কম্বলকে সম্বল করে কেন এনেছো? সনাতন দেখলো তাই তো, আমার গায়ে একটি কম্বল। তাড়াতাড়ি রাস্তায় গিয়ে দেখলো আগে ভিখারি শুয়ে আছে, ওই ভিখারির কাছে কম্বলটি দান করে দিল। মহাপ্রভুর কাছে এসে দাঁড়িয়েছে, প্রভু এই দেখো আমার কাছে কিছু নেই। প্রভু বলো আমার স্বরূপ কি, আমি কোথায় ছিলাম, আমি কে, আবার কোথায় চলে যাব? আমার মহাপ্রভু বলল, সনাতন তোমার স্বরূপ কি তুমি জানতে চাও? শোনো সনাতন, জীবের একটাই পরিচয়, বলে জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলে গেল,
তা ভুলে গেল
মায়া পিশাচে তারে জড়ায়ে ধরিল।
জড়াইয়ে জড়াইয়ে ধরিলা রে।
জীবের একটাই পরিচয়, জীব হচ্ছে কৃষ্ণের দাস। কিন্তু আমার কৃষ্ণের দাস না হয়ে মায়ার দাস হয়ে গেছি মা। একবার ভেবে দেখুন না, ভগবানকে যে সেবা দেব সে সময়টা পাই না। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা সকালবেলা বাচ্চার জন্য খাবার তৈরি করে কখন স্কুলে পাঠাবো, আবার দুপুরবেলা রান্না করে, স্বামী হয়তো অফিসে গিয়েছে কাজে গিয়েছে, আবার দুপুরবেলা এসে খাবার তারা খাবে, এই ভেবে আবার রান্না করে, আবার ছেলে আমার স্কুলে গেছে আবার এসে খাবে, এই যে তাড়াহুড়া করে রান্না করে, এই যে দিন চলছে, ভগবানের কাছে গিয়ে যে পাঁচ মিনিট সময় দেবে এই সময়টুকু পায় না। কেন? তারা মায়ার দাস হয়ে গেছে। কিন্তু একবার ভেবে দেখুন, যতক্ষণ এই সংসারকে দিতে পারবে এই সংসার তোমাকে ভালোবাসবে।